নমস্কার, আশা করি আপনারা অনেক ভালো আছেন, সুস্থ আছেন। Saha food and blog চ্যানেলে আপনাদের অনেক স্বাগত। আজকে আমি ভেটকি মাছের কাঁটা চচ্চড়ি রান্না করে আপনাদেরকে দেখাবো। খুব সহজেই কিন্তু বাড়িতে তৈরি করতে পারবেন। এখানে দেখুন কিছু মশলা আমি তৈরি করে নেব। দুই থেকে তিন চামচ মতন গোটা জিরে দিয়ে দিলাম মিক্সিং জারে, আদা কুচি দিয়ে দিলাম, আর দিয়ে দেবো রসুন কুচি, টমেটো কুচি দিয়ে দিলাম। ঝালের জন্যে দুটো কাঁচা লঙ্কা দেবো, অল্প পরিমাণ পেঁয়াজ দেবো, আর বাকি পেঁয়াজটা কিন্তু রেখে দেবো ফোড়নে দেওয়ার জন্যে। ভালো করে একটা মিহি পেস্ট তৈরি করে নেব। এবার ভেটকি মাছের কাঁটাগুলো দেখুন ভালো করে ধুয়ে আঁশগুলো ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে এটার মধ্যে লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে নেব। ভেটকি মাছের কাঁটা কিন্তু বাজারে কিনতে পাওয়া যায়, আপনারা চাইলে কিন্তু নিয়ে এসে এই রেসিপিটা তৈরি করে একবার খেতে পারেন। আর এই কাঁটার মধ্যেও কিন্তু মাছ থাকে। কাঁটা একদম কুচো কুচো কাটা না, এগুলো বেশ বড় বড় কাঁটা। রান্না করলে কিন্তু খেতে খুব ভালো লাগে গরম ভাতের সাথে। পরিষ্কার কড়াই নিয়ে নিয়েছি, তেল দিয়ে দিলাম সর্ষের তেল। এক এক করে কাঁটাগুলো কিন্তু আমি এখানে ভেজে নেব। তেলটা গরম হওয়ার পরে কিন্তু কাঁটাটা দেবেন, না হলে কিন্তু কড়াইয়ে আটকে ধরবে, মাছের কাঁটাটা ভালোভাবে ভাজা হবে না। এক পিঠ হয়ে গেলে অপর পিঠ কিন্তু উল্টে দেবো। এখানে দেখুন আমি তেলের মধ্যে কতগুলো কাঁটা দিয়েছি, ঠিক উল্টে পাল্টে কিন্তু লাল করে ভেজে নিতে হবে। এখানে একদম মচমচে করে ভাজতে হবে। আমার চ্যানেলের রেসিপি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে লাইক করবেন, নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখুন কাঁটাটা কিন্তু অনেকটাই ভাজা হয়ে গেছে। এরপরে উল্টে পাল্টে আরেকটু লাল করে তুলে নেব। ওই তেলের মধ্যে কিন্তু আমি আরও বাদবাকি কাঁটাগুলো ভেজে নেব। দেখুন প্রত্যেকটা কাঁটা আমি এখানে ভেজে নিয়েছি। তেলের মধ্যে বা শুকনো জিরে দিয়ে দেবো, আর দিয়ে দেবো শুকনো লঙ্কা। দিয়ে হালকা একটু নাড়াচাড়া করে কিন্তু পেঁয়াজ দিয়ে দিতে হবে। পেঁয়াজটা দিয়ে নাড়াচাড়া করে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এখানে অল্প পরিমাণ লবণ দিয়ে দেবো, যাতে একটু নরম হয়ে আসে। হলুদ গুঁড়ো দিয়ে দেবো অল্প পরিমাণ, এক চামচের কিন্তু অর্ধেক পরিমাণ এখানে হলুদ দিয়েছি। হলুদটা দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নেবো পেঁয়াজের সাথে। এরপরে বেটে রাখা মশলাটা দিয়ে দেবো। মশলাটা দিয়ে কিন্তু পেঁয়াজের সাথে ভালোভাবে কষিয়ে নিতে হবে তেল ছাড়া পর্যন্ত। গ্যাসের আঁচটা কিন্তু কমিয়ে কমিয়ে এই মশলাটাকে ভালো করে কষাতে হবে। এক চামচ মতন এখানে ধনের গুঁড়ো দিয়ে দিলাম, সামান্য পরিমাণ স্বাদের জন্য একটু চিনি দিয়ে দিলাম। দিয়ে মশলাটা সুন্দর করে কষিয়ে নেব। দেখুন কষাতে কষাতে কিন্তু সাইড দিয়ে একদম তেল তেল ছেড়ে আসবে। কতটা মশলাটা কষানো হয়েছে সুন্দর করে।
এরপরে ভেজে রাখা কাঁটাগুলো কিন্তু দিয়ে দিলাম। কাঁটাগুলো দিয়ে ভালো করে কিন্তু নাড়াচাড়া করে মশলার সাথে কষিয়ে নিতে হবে। এখানে কিন্তু গ্যাসটা খুব আস্তে রাখতে হবে। দুই থেকে তিন মিনিট কিন্তু একটু ঢেকে দেবো, যাতে মশলাটা কাটার সাথে মিশে যায়। দুই থেকে তিন মিনিট ঢাকার পরে ঢাকনাটা তুলে নিলাম। দিয়ে কাঁটাটা আবার নাড়াচাড়া করে ভালো করে মশলার সাথে একটু কষিয়ে নিতে হবে। মশলার বাটি ধোয়া জল অল্প পরিমাণ কিন্তু এখানে আমি দিয়ে দেবো, যাতে কাঁটাগুলো একটু সেদ্ধ হয়ে আসে। ভালো করে নাড়াচাড়া করে নিয়ে আবারও কিন্তু এখানে শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম একটু ঝালের জন্যে। এই কাঁটা চচ্চড়িটা কিন্তু একটু ঝাল ঝাল হবে, খেতে খুব ভালো লাগে। আবারও কিন্তু পাঁচ মিনিট এখানে আমি ঢেকে দিয়েছিলাম। ঢাকনাটা তুলে নিলাম। দেখুন কতটা তেল বেরিয়েছে সাইড দিয়ে। এরপরে কিন্তু আমি আর কোনো রকম ঢাকবো না। এবার গ্যাসটা একটু জোরে দিয়ে মাছ মাছের কাঁটাটা একটু ভালো করে কষিয়ে শুকনো শুকনো করে গরম মশলা উপর থেকে ছড়িয়ে কিন্তু নামিয়ে নেব। তাহলেই কিন্তু তৈরি হয়ে যাবে ভেটকি মাছের কাঁটা চচ্চড়ি রেসিপি। একবার হলেও বাড়িতে আপনারা তৈরি করবেন এইভাবে শুকনো শুকনো, গরম ভাতের সাথে কিন্তু খেতে অসাধারণ লাগে। এই পদটা যদি আপনারা একবার তৈরি করেন তাহলে কিন্তু ভাতের সাথে অন্য কিছু আর লাগবে না। এই কাঁটা চচ্চড়ি দিয়েই একথালা ভাত নিমিষে আপনারা খেতে পারবেন। আজকের রেসিপি তাহলে এই পর্যন্ত। দেখা হবে নেক্সট রেসিপিতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবারও দেখা হবে নেক্সট রেসিপিতে।